এই জমিন কার? এই আকাশ কার? এই বাতাস কার? হুকুম চলবে কার? আল্লাহর। কিন্তু এখানে কি হুকুম চলে? আল্লাহর হুকুম কি চলে? আল্লাহর হুকুম চলার ব্যবস্থা আমাদেরকে নিতে হবে। আমরা গত 17টি বছর এরকম একটি পরিবেশে আপনাদের সামনে এসে কথা বলার কোনো সুযোগ আমাদের ছিল না। ছিল কি? যারাই এসেছেন, মঞ্চে এসেছেন, তাফসিরের জগতে ছিলেন, ওয়াজ করেছেন, তারা অনেক বাধার সম্মুখীন হয়েছেন, ষড়যন্ত্রের শিকার হয়েছেন। এরকম সময়ও গেছে প্রখ্যাত আলেমে দ্বীন মাহফিল শেষে মঞ্চ থেকে যাওয়ার পরে গ্রেপ্তার হয়ে গেছে। এরকম খবর শুনছেন কিনা? মঞ্চের উপরে হঠাৎ করে দাও কুড়াল নিয়ে আক্রমণ হয়েছে, হয়েছে কিনা? এগুলো কেন ছিল? কারণ এক শ্রেণীর লোক, রাম বামেরা, নাস্তিকেরা কোরআনের কথা শুনতে দিতে চায় নাই। কোরআনের কথা যেন আপনাদের কাছে না যায়, কোরআনকে যেন আপনারা বুঝতে না পারেন, কোরআনকে যেন আপনারা না জানতে পারেন, এই কারণে আপনাদের প্রিয় কোরআনের পাখিকে 13টি বছর অন্ধকার কারাগারে বন্দী রাখা হয়েছে। তার কি অন্য কোনো অপরাধ ছিল? তিনি কি এমপি থাকা অবস্থায় লুটপাট করেছেন? তিনি কি দুর্নীতির সাথে জড়িত ছিলেন? ছিলেন না। তিনি কি কাজ করতেন? তিনি কোরআনের দাওয়াত দিতেন, কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছেন মানুষের ঘরে ঘরে। এবং মানুষ, সাধারণ মানুষ তার কণ্ঠে কোরআনের তেলাওয়াত, তার সুমধুর কণ্ঠে কোরআনের ব্যাখ্যা শুনে এতটাই আকৃষ্ট হতো যে যার মুখে দাড়ি ছিল না তিনি দাড়ি রাখতেন নাকি? যে নামাজ পড়তেন না তিনি নামাজ পড়তেন। এমনকি সহস্রাধিক অমুসলিম তার পবিত্র হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, জানেন তো নাকি? এটাই ছিল তার অপরাধ। কোরআনের দাওয়াত দেওয়া, এটাই ছিল তার অপরাধ। অপরাধ এতটাই কঠিন ছিল যে তাকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল নাকি? এবং ফাঁসির রায় দেওয়ার কারণে আপনাদের এই সাতক্ষীরা, আমি তো যখনই সাতক্ষীরার নাম শুনি আমার খুব দরদ লাগে, মায়া লাগে, কারণ আপনাদের মতন এত বেশি ত্যাগ বাংলাদেশের মানুষ কম করেছে। এত বেশি আপনারা নির্যাতনের শিকার হয়েছেন, এত বেশি আপনারা নিপীড়িত হয়েছেন, এত বেশি মানুষ আপনারা জেলে গিয়েছেন, এত বেশি মানুষ আপনারা গুলির মুখে দাঁড়িয়ে জীবনকে দিয়ে দিয়েছেন। কার জন্য জীবন দিলেন? কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর খুশির জন্য। যে মানুষরা জীবন দিলেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। যারা অসুস্থ আছেন, গুলিবিদ্ধ আহত আছেন, আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। কোরআনের পাখিকে 13টি বছর বন্দী রাখার কারণ ছিল তিনি কোরআনের কথাই মানুষের কাছে বলতেন। যেহেতু কোরআনের কথা বলায় মানুষ আকৃষ্ট হতো, মানুষ তার ধর্মকে পরিবর্তন করে ইসলাম ধর্মে চলে আসতো, তাকে ভালোবাসতো। এইটা রাম বামেরা, নাস্তিকারা সহ্য করতে পারে নাই বলেই ফাঁসির রায় দিয়েছিল। ফাঁসির রায়ের প্রতিবাদে সাতক্ষীরা সহ সারা বাংলাদেশ গর্জে ওঠে এবং 28শে ফেব্রুয়ারি থেকে শুরু করে 4 মার্চ পর্যন্ত টানা 5 দিন তারা এক নাগারে সাধারণ মানুষের উপরে পুলিশ দ্বারা, বিডিআর দ্বারা গুলি করে, হত্যা করে প্রায় 247 জন মানুষ। এবং সেই সমস্ত ভাইয়ের রক্ত এবং জীবনের বিনিময়ে পরবর্তীতে তার রায় পরিবর্তন করে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। আমৃত্যু কারাদণ্ড দিয়েই তারা ক্ষান্ত হয় নাই, ক্ষান্ত হয়েছে? যাওয়ার আগে হত্যা করে গেছে, নয় কি? আপনাদের মনে আছে তো নাকি? 13ই আগস্ট, 13ই আগস্ট মনে আছে? 13ই আগস্ট কাশিমপুর জেলখানা থেকে আল্লামা সাঈদীকে নিয়ে আসা হলো পিজি হাসপাতালে। সেখানে তিনি হাসি মুখে অত্যন্ত সুন্দর একটি হাসি দিয়ে সকলকে সালাম জানালেন। এর ভিডিওটা দেখেছেন কিনা? তার পরের দিন কি শুনলেন? পরের দিন কি শুনলেন? ওটা কি সাধারণ মৃত্যু ছিল? তাকে হত্যা করা হয়েছে। মিথ্যা কথা বলে তাকে হাসপাতালে নিয়ে এসে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে। আপনারা এই হত্যার বিচার চান? আমরা এই হত্যার বিচার চাই। আমরা এই হত্যার বিচার চাই। 28শে অক্টোবরে যাদেরকে লগি বৈঠা দিয়ে হত্যা করা হলো, সেই সমস্ত হত্যার বিচার চাই। আমরা 25শে ফেব্রুয়ারিতে সেনা সদস্যদেরকে যে হত্যা করা হলো, সেই হত্যার বিচার চাই। আমরা 5ই মেতে আলেম ওলামাদেরকে রাতের আধারে নির্বিচারে গুলি করে যে হত্যা করা হলো, সেই হত্যার বিচার চাই। 16ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যে সমস্ত ছাত্র ভাইদের উপরে গুলি করে হত্যা করা হলো, সেই সমস্ত প্রতিটি হত্যার বিচার চাই। শুধুমাত্র ছাত্রলীগ নিষিদ্ধের মাধ্যমেই গুনাহ ক্ষমা হবে না, হবে? তারা ষড়যন্ত্র করে। তারা কি মনে করে ষড়যন্ত্র করলেই হয়ে গেল? ভোট চুরি করলেই ক্ষমতায় থাকা যাবে? হত্যা করলেই কি ক্ষমতায় থাকা যাবে? আল্লাহ মহাপরিকল্পনাকারী, তিনি দেখিয়ে দিয়েছেন। কি দেখিয়ে দিয়েছেন? 1 তারিখ 1 আগস্ট জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল, তাই না? আর 5 তারিখে কে নিষিদ্ধ হয়ে গেল? কে? শুনতে পাই না তো, কে নিষিদ্ধ হলো? আপনাদের মনে আছে? আল্লামা সাঈদী বলতেন, মৌলবাদী বলো আমাদেরকে, আমরা হলাম মূলবাদী, তোমরা হলা আগাবাদী। বেশি বাড়াবাড়ি করলে কি করবেন? মূল ধরে একটু ঝাক্কা দিবেন, তারপরে কি হবে? কোথায়? দিল্লি গেছে কোথায়? পালায় গেছে কোথায়? তারা আবার বলে যে কাছেই আছি, চট করে চলে আসবেন। চট করে চলে আসলে কি করবেন? কট করে ধরে ফেলবেন। কট করে ধরে যে ট্রাইব্যুনালে একের পর এক ফাঁসি দেওয়া হয়েছে, সেই ট্রাইব্যুনালে বিচার করে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। কোন নাস্তিকের স্থান হবে না বাংলার মাটিতে। কোরআনের বিপক্ষে যে যাবে তাকেই বাংলার মাটি থেকে পালাতে হবে। কোন ব্যক্তি থাকতে পারবেন না। এই বাংলার মাটি শাহজালালের মাটি, এই বাংলার মাটি শাহ মখদুমের মাটি, নাস্তিকদের মাটি নয়। বাংলার মাটিতে নাস্তিকদের জায়গা হবে না। ইন্দুরের গর্তে পালিয়েছেন, ইন্দুরের গর্তেই থাকেন, সেখানেই ভালো আছেন। মাথা উঁচু করবেন তো কোথায়? ট্রাইব্যুনালে জায়গা হবে। Tribunal ready. আপনারা বলেন খেলা হবে, খেলা তো শুরুই হয় নাই, তার আগেই তো পালায় গেলেন। খেলা তো সামনে বাকি, খেলা সামনে বাকি। 5ই আগস্টের মাধ্যমে অসংখ্য ১,৫০০-এর উপরে মানুষের জীবনের বিনিময়ে আমরা একটা সুন্দর পরিবেশ ফিরে পেয়েছি, পেয়েছি কিনা? এই সুন্দর পরিবেশকে আপনারা সোনার বাংলায় পরিণত করতে চান কিনা? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। এই যে 5ই আগস্টের বিজয়, এটাই কি আমাদের কাঙ্ক্ষিত বিজয়? আমাদের সামনে আর একটা বড় বিজয়ের অপেক্ষা করছে কিনা? আমাদেরকে কাঙ্ক্ষিত বিজয়ের কাছে যেতে হবে। আপনারা আল্লামা সাঈদীর কথা বললেই চোখে পানি আসে, ভালোবাসা দেখান, কিন্তু তিনি যে স্বপ্ন দেখেছেন সেই স্বপ্ন বাস্তবায়ন করবেন কিনা? আল্লামা সাঈদী তার এই যে টেকনাফ থেকে তেতুলিয়া আর রূপসা থেকে পাথরিয়া যে প্রতিটা ঘরে ঘরে কোরআনের দাওয়াত দিলেন, আপনাদের এই মঞ্চে এসে যে কোরআনের কথা বললেন, শেষ কথা ছিল এটা, কোরআনের রাজ প্রতিষ্ঠা দেখে যেন আমি মরতে পারি।
প্রতিষ্ঠা করতে পেরেছেন? পারেন নাই। দায়িত্ব কার এখন? কোরআনের রাজ প্রতিষ্ঠার দায়িত্ব এখন আমাদের উপরে বর্তায়। কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে রাজি আছেন? কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে একটা মাত্র পদ্ধতিতে। পদ্ধতি কি আছে? ফাঁসি চাই ফাঁসি চাই বললে কি হবে? হবে না। কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে হবে প্রতিটি ঘরে ঘরে কোরআনের দাওয়াত পৌঁছানোর মাধ্যমে। সেদিনই সফল হবেন যেদিন প্রতিটি মানুষ কোরআনকে জানবে, কোরআনকে বুঝবে, কোরআন পড়বে, কোরআনের দাওয়াত মানুষের ঘরে পৌঁছানোর জন্য রেডি হয়ে যাবে। সেদিনই সফল হবেন যেদিন আপনার এই ওয়ার্ডের কাউন্সিলর, আপনার ইউনিয়নের মেম্বার, আপনার ইউনিয়নের চেয়ারম্যান, আপনার পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, সর্বশেষ আপনার সংসদে আপনি সংসদ সদস্য যেদিন পাঠাতে পারবেন কোরআনের পক্ষের মানুষকে, সেই দিনই কোরআনের রাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে চান, কাদেরকে ভোট দিবেন? কাদেরকে? আপনারা একজন ইমাম সাহেবকে যদি মসজিদে নিয়োগ দিতে যান, তখন কি দেখেন? মুখে দাড়ি আছে কিনা, মাথায় টুপি আছে কিনা, টাকনুর উপরে পায়জামা পরে কিনা, পাঞ্জাবি পরে কিনা, প্যান্ট শার্ট পরা লোকরে কি ইমাম রাখেন? রাখেন না। তাহলে একজন 1000 মানুষের ইমামতি করবে, তার জন্য যদি এত পরীক্ষা করেন, লাখ লাখ মানুষের যিনি ইমামতি করবেন তার পরীক্ষা কি হবে? জানতে হবে না সে নামাজ পড়ে কিনা, সে রোজা রাখে কিনা, সে দুর্নীতির সাথে জড়িত কিনা, সে মাদকের পক্ষে কিনা। কোন মাদকের পক্ষে লোককে ভোট দিবেন? কোন দুর্নীতিবাজকে ভোট দিবেন? কোন চোরকে ভোট দিবেন? দেখেন, আপনার বাড়িতে যদি রাতের আধারে শীত কেটে, শীত কেটে বলে না, শীত কেটে যদি কেউ আপনার সম্পদকে নিয়ে যায়, তাহলে কি বলে? চোর ডাকাত নাকি? তাহলে এই যে কিছুদিন আগে যে ভোট গেল, 23-এর ভোট, 18-র ভোট, রাতের আধারে কি হলো বলেন? সেই ভোটগুলো কে চুরি করলো?
কে? জোরে বলেন। তো চোরকে আপনারা কি আবার জায়গা দিবেন? চোরকে জায়গা দিবেন? জায়গা দিবেন যিনি নামাজি, তাকে জায়গা দিবেন। যিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন, কোরআনের পক্ষে কথা বলেন, আল্লাহ রসুলের কথা বলেন, তার পক্ষেই আপনি আপনার সম্মতি জানাবেন, তার পক্ষে থাকবেন। আল্লামা সাঈদী 1996 সালে প্রথম এমপি নির্বাচিত হলেন। সেই সময় প্রথম যেদিন সংসদ ভবনে প্রবেশ করলেন, সেই দিন তিনি দেখলেন সংসদ সদস্যরা মাথা নিচু করে সংসদ সভাকক্ষে প্রবেশ করতেছেন। তিনি তো সালাম দিয়ে ঢুকলেন, কিন্তু কি নিয়মে এই নিয়ম পরিবর্তন করতে হবে এটা তো তিনি সেই মুহূর্তে জানতেন না। পরের দিন ওই বিধিবিধান জেনে বিল উত্থাপন করলেন, মুসলমানরা কাউকে মাথা নত করতে পারে না। সেই বিধি পাশ হলো এবং এখনো পর্যন্ত শেষ যে সংসদ ছিল কোনো মুসলমানকে মাথা নত করে ঢোকার কোনো বিধান ছিল না। সালাম দিয়ে ঢুকবেন, সালাম দিয়ে বের হয়ে আসবেন। হিন্দুরা যা ইচ্ছা তা করতে পারেন। এই যে একটা শিরক মুক্ত সংসদ হলো, এই সব কি শুধু আল্লামা সাঈদী একা পেয়েছেন? একা? পিরোজপুরে যারা তাকে সমর্থন দিয়েছিলেন তারা কি এই সওয়াব পেয়েছেন কিনা? আপনারাও কি এরকম সওয়াব পেতে চান? রাজি আছেন? ঠিক দেখি কারা কারা রাজি আছেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা এই দুই হাতকে কবুল করে নিন, সাতক্ষীরাকে আল্লাহ তাআলা আবাদ করে দিন, ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ তাআলা এই যে আল্লামা সাঈদীর জন্য যারা রক্ত দিলেন, জীবন দিলেন, চোখের পানি ফেললেন, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে উত্তম পুরস্কার দান করুন। আপনারা দোয়া করবেন, আপনারা যে কোরআনের পাখিকে ভালোবাসেন সেই কোরআনের পাখি যেন আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদায় সবুজ পাখি হিসাবে জান্নাতে স্থান করে দেন। আর আপনারা আমাকে এখানে দাওয়াত দিলেন, আসলাম। আমার তো এমন কোনো যোগ্যতা নাই। মূল বিষয় হলো আপনারা আল্লামা সাঈদীকে ভালোবাসেন, তার একটা ছায়া আপনি আমার মাধ্যমে দেখতে চাইলেন, আমি আসলাম। আপনি দোয়া করবেন আপনারা সবাই, আমি যেন আপনাদের সামনে সুন্দর কিছু কথা বলতে পারি, আমি যেন আবার আপনাদের কাছে আসতে পারি, আমি যেন নিজের জীবনকে সংশোধন করে আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম ওই কথাগুলো যেন আমি নিজেও পালন করতে পারি, সিরাতুল মুস্তাকিমের পথে যেন থাকতে পারি, দিনের পথে যেন থাকতে পারি, দিন প্রতিষ্ঠার একজন ছোট্ট কর্মী হিসেবে যেন জীবনটা বিলিয়ে দিতে পারি। আপনারা আল্লামা সাঈদীকে ভালোবাসেন, তার সম্মান যে মর্যাদা আমার মাধ্যমে যেন তা ক্ষতি না হয়, অক্ষুণ্ণ থাকে, আমি বাড়াতে না পারি, কমানোর কোনো অধিকার আমার নাই। আমি যেন তার সম্মানকে সঠিক জায়গায় রাখতে পারি সন্তান হিসাবে, সেই দোয়া আমার জন্য করবেন, দোয়া করবেন। আমি অনেক দূর থেকে এসেছি, আমার অনেকগুলো দুইটা প্রোগ্রাম করে আসছি, আমার গলার অবস্থা জানতে দেখতেই পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। আল্লাহ তাআলা যেন আমার কণ্ঠটাকে সুন্দর করে দেয়, সুস্থ করে দেয়। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন, সবল রাখুন। আমরা যে কথাগুলো বললাম সেই কথাগুলো আমল করার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।